আগে তো জানতাম না আমি যৌবনের কি জ্বালা, হোস করে খাইলাম কেন দুধ ভাত আর কলা।
ডাক্তার সাহেব আসবো?
আসো আসো আসো,
ডাক্তার সাহেব বসবো? ডাক্তার সাহেব বসবো?
বসো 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 বসো।
ডাক্তার সাহেব আমার বুকের ভিতরে কেমন কেমন পড়ছে।
আমি তো ওই রোগেরই ওষুধ দিই। তারপরে এসে
হায় মোর আল্লাহ, ডাক্তার আমাকে দেখতে যে নিজে নিজে অজ্ঞান হয়ে গিয়েছে। শুনেছি যাতেই বাড়ে তাতেই কমে।
হ্যাঁ, বসো বসো বসো। বুঝতে পেরেছি আপনার কি রোগ হয়েছে। আপনার নাম কি?
আমার নাম চুম্মা দে। সরেন সরেন, কি করছেন এসব?
আপনি তো বললেন সোমবা দিতে, তাই আমি সোমবা দিচ্ছি।
না ডাক্তার সাহেব, আমার নামই চুম্মা দে।
ও, আপনার তো একজন সঙ্গী লাগবে, আপনি তো একা থাকতে থাকতে মানসিক রোগী হয়ে যাবেন।
আপনার সঙ্গে রেখে দেন না,
থেকে যাও না তাহলে।
তুমি রাখলে থাকবো।